সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে দুই হাজার চব্বিশ কোরবানির উপযুক্ত বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু দেখাবো আপনাদেরকে। যারা একদম রেডি কালেকশন খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি সবচেয়ে উপযুক্ত। তো চলুন কথা বলি আজকে এই গরুগুলো যিনি কালেকশন করেছেন আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই, মোটামুটি ভালো।
তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে? আচ্ছা, আজকে কালেকশন কয় পিস দেখবো?
কালেকশন আছে ভাই বারো পিস।
বারোটা।
জি ভাই, দুই লটে ভাই।
এক লটে না দুই লটে? আচ্ছা আচ্ছা, প্রথম লটে কয়টা আছে?
প্রথম প্রথম লটে আছে সাত পিস ভাই।
সাতটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আসেন আপনার গরুগুলো তাহলে আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে?
এগোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুই পিস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি আসবে ওজন?
এগোটার ওজন এখন আছে ভাই চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি।
তিরিশ কেজি। জি ভাই,
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা দেখি। যেহেতু কোরবানির গরু সবগুলো গরু হতে হবে পারফেক্ট। আপনি দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু একদম সুস্থ সবল, চামড়া চুষা একদম পরিষ্কার। জিয়া ভাই, এই গরুটার ক্ষেত্রে ও দামদার কেমন কি হবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ।
জি ভাই, হ্যাঁ সুযোগ আছে ভাই।
দামদার করে নেওয়ার সুযোগ আছে? চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর সুগঠিত একটা গরু। জাতটা কি জাত?
এটাও একটা শাল বিটের গরু ভাই, ভালো পার্সেন্টের গরু।
শাহিওয়াল ব্রিডের, খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই,
এই গরুটার এখন আনুমানিক বয়স কেমন হয়েছে?
এ এটা গরুর দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা গরুটা দেখি। প্রতিটা গরুর ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন একদম সুস্থ সবল, পা থেকে মাথা পর্যন্ত। কেমন ওজন আছে এটা?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে। দাম কেমন আছে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর যেটা আছে সেটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, নাভি, কম্বল, কালার, চূড়া, মাথা সব দিক থেকে পারফেক্ট। কোন জাতের গরু এটা?
এটাও একটা শাল বিটের হাই পার্সেন্টের গরু, দেখেন আমার দর্শক ভাইদের দেখান।
হাই পার্সেন্টেজের গরু। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
এরা ভাই দাঁত দুটা,
দাঁতের দুইটা একটু ঘোরান, দুই পাশ থেকে দেখি আমরা, দর্শক দেখতে পাচ্ছেন। এটা এখন বয়সে দাঁতে দুইটা যেহেতু হয়ে গেছে, ওজনটা কতটুকু এসছে?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম দরটা কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ চৌত্রিশ হাজার।
এক লাখ চৌত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের চার নাম্বার গরু, বিস্কিট কালারের একটা খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছি। কোন জাতের গরু এটা?
এটাও একটা শাল বিটের গরু ভাই।
শাহিওয়াল। একটু ধাক্কা দেন তো গরুটাকে। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই লম্বা বডি, চূড়া, নাভি কম্বল রয়েছে। দাঁত হয়েছে এটার?
এগুলোর দাঁত অলরেডি পড়ে গেছে ভাই।
অলরেডি পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এগারোটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর হলে এটা দেওয়া যেতে পারে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
আজকের কালেকশনে চার নাম্বার গরু এটা। চলেন পরবর্তী আজকের কালেকশনের পাঁচ নাম্বারটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটাও একটা শাল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়সটা কেমন কি হয়েছে?
এগোটা দাঁত দুটা ভাই।
দাঁতে দুইটা। প্রতিটা গরুর ক্ষেত্রে আমরা যেটা বলছি, যেহেতু কোরবানি আগে আসছে, একটু ঘোরান গরুটাকে দুই পাশ থেকে দেখি আমরা।
আপনারা দেখেন সুস্থ সবল, চামড়া চুষা একদম পরিষ্কার, কোনো খুঁত নাই। এটা কেমন ওজন আসবে?
এটার ওজন আছে সাড়ে চার মণ আছে ভাই।
দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই, দাম দর সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যেটা রয়েছে আজকের, এটা হচ্ছে ছয় নাম্বার গরু প্রথম লটের। মাশাআল্লাহ, এটাও তো একদম লাল টকটকে গরু।
জি ভাই, এটাও একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু দেখেন, আমার দর্শক ভাইদের দেখান।
এটার জাতটা কি ভাইটা? শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই,
আচ্ছা, এটা কেমন বয়সে এসছে?
এগোটা দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, ঘুরিয়ে দেখান গরুটা আমরা দেখি, দর্শক দেখতে পাচ্ছেন। কেমন ওজন আসবে এটা?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ। দামটা কেমন কি রাখা যাবে?
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো?
জি ভাই, হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন সর্বশেষ সাত নম্বর গরুটা নিয়ে কথা বলি। প্রতিটা গরুর ক্ষেত্রে ডাবল নাভি কম্বল, গঠন স্ট্রাকচারটা দেখবেন, জাতমানের গরুগুলা কালেকশন করতে পারবেন। এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এগোটা দাঁতের দুইটা ভাই।
এই গরুটার বয়স দাঁতে দুইটা হয়ে গেছে, মাথা চূড়া কাঠ দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা গরু। কেমন ওজন আছে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণের উপরে আছে।
জি ভাই,
দামটা কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই।
আচ্ছা, আজকে সাত পিস গরু যদি একসঙ্গে দেখাই আমি, দেখেন একদম কাছাকাছি, ওজন বলেন বয়স বলেন একই ধরনের। ভাই লটে নিলে কি কোনো সুবিধা আমার ক্রেতারা পাবে?
ভাই এই সাত পিস গরু যদি আমার কোনো ক্রেতা ভাই যদি নেয়, পার পিস দাম পড়বে ভাই এক লক্ষ একত্রিশ হাজার।
জি, এক লাখ একত্রিশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, তার মধ্যেও কি আমার দর্শক ভাইরা কিছুটা সুযোগ পাবে?
ভাই সুযোগ কিছুটা দেওয়ার আগে।
দেওয়াই লাগে।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী দ্বিতীয় লটে যে গরুর পাঁচটা রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলি।
আচ্ছা।
এই পর্যায়ে আমরা জিয়া ভাইয়ের যে বড় গরু রয়েছে পাঁচ পিস, সেই গরুগুলো নিয়ে কথা বলবো। এই গরুগুলোর দাম দর, জাতমান সবকিছু সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন একটা একটা করে এই গরুগুলো দেখি এবং আমাদের দর্শক বিন্দুদেরকে। জিয়া ভাই, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, একটু এর পাশ থেকে দেখি প্রথমে।
জি ভাই,
এটা কোন জাতের গরু ভাই?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির জাতের গরু, যেমন স্ট্রাকচার তেমন গঠন।
জি ভাই,
আচ্ছা, এই গির গরুটার বয়স কতটুকু হয়েছে?
এগোটা ভাই এর একটা রেডি কালেকশন, তাতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই,
একটু ঘুরান, ঘুরিয়ে দেখি আমরা দুই পাশ থেকে। উঁচু লম্বা চওড়া, কালারফুল, গঠন ভালো, খুবই সুন্দর একটা গরু। কেমন ওজন আছে এটার?
এটার ওজন সাড়ে পাঁচ মণ আছে ভাই।
সাড়ে পাঁচ মণ।
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ চৌষট্টি হাজার।
কেমন দাম দর হলে দেওয়া যায়? এক লাখ চৌষট্টি। দাম দরের সুযোগ আছে?
জি ভাই। হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে দুই নম্বর গরু, এটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা একটা সার ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল। নাভি কম্বল রয়েছে, চূড়া মাথা দেখতেই পাচ্ছেন। শাহিওয়াল ব্রিডের এই গরুটার বয়স কতটুকু হয়েছে?
এগোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই,
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি প্রতিটা গরু, যেহেতু বড় গরু রেডি কালেকশন। জিয়া ভাই, এই গরুটার ওজন কেমন হবে?
এগোটার ওজন ভাই পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মনের উপরে হবে।
জি ভাই,
দামে কেমন কি হবে?
এগোটার দাম রাখছে ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন। দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই সুযোগ আছে তারপরও।
তারপরে সুযোগ আছে। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে তিন নাম্বার গরু।
জি ভাই,
এইটা কোন জাতের?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির।
জি ভাই,
আচ্ছা, গির গরুটার বয়স কতটুকু হয়েছে?
এটাও দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়েছে।
জি ভাই,
প্রিন্ট আছে নাকি? একটু ঘুরিয়ে দেখান ওই পাশে প্রিন্টটা কেমন আমরা দেখি একটু। দুই পাশে রয়েছে কিনা? হ্যাঁ, দুই পাশেই রয়েছে দর্শক।
এই গরুটার ওজন কতটুকু হবে?
এগোটার ওজন পাঁচ মনের উপরে আছে ভাই।
পাঁচ মনের উপরে। আর দামে কেমন এটা?
জি ভাই। এটার দাম রাখছে ভাই এক লক্ষ চুয়ান্ন হাজার।
এক লাখ চুয়ান্ন।
জি ভাই।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের চার নাম্বার গরু, একটু ধাক্কা দেন, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কোন জাতের?
এটা একটা সাহেল বেডের গরু ভাই।
আচ্ছা এই পাশে আসেন, এই পাশ থেকে দেখা আমরা তার চলে আসেন আপনি এই পাশে। সবগুলো গরুই হচ্ছে শক্তিশালী এবং সুঠাম দেহের অধিকারী, শাহিওয়াল ব্রিডের গরু। দাঁত হয়েছে এটার?
হ্যাঁ ভাই, এটা তাতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটার ওজন পাঁচ মণ দশ কেজি আছে ভাই।
পাঁচ মণ দশ কেজি। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন। পাশেরটা যেটা রয়েছে আজকের কালেকশনের পাঁচ নাম্বার কালেকশন, এটা মনে হচ্ছে সবচেয়ে সুন্দর গরু, যাকে বলে মনে হচ্ছে তেল দিয়ে রেখেছেন নাকি?
জি ভাই।
অনেক সুন্দর চামড়া,
ভাই এই গরুটা দেখেন, গরুটার এর স্ট্রাকচারটা দেখেন, গরুটার পার্সেন্টটা দেখেন।
খুবই সুন্দর। এটা জাতে তো শাহিওয়াল
এই গরুটা ভাই বাহামার মতন এটার এর একটা গেট আপ, কিন্তু আমরা সাইওয়াল ধরছি
আছে। এটার বয়স হয়েছে?
ভাই। এই গরুটার দাঁত দুইটা।
ওজন কেমন হবে এটা?
এই গরুটার ওজন আছে ভাই পাঁচ মণ দশ কেজি।
পাঁচ পন দশ কেজি। দাম কেমন রাখবেন এটার?
এই গরুটার দাম রাখছে ভাই এক লক্ষ তিপ্পান্ন হাজার।
এক লাখ তিপ্পান্ন।
জি ভাই।
আচ্ছা, লটে পাঁচ পিস নিলে লটে কেমন কি দামটা রাখবেন?
ভাই এই পাঁচ পিস গরু যদি আমার কোনো ক্রেতা ভাই নাই, এক লক্ষ একান্ন হাজার পার পিস।
জি, এক লাখ একান্ন হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে ক্রেতা ভাইরা কি আর কোনো সুযোগ পাবে?
হ্যাঁ, তারপরও কিছুটা সুযোগ আছে ভাই।
সম্মানে আছে। তো বন্ধুরা, আমরা জিয়া ভাইয়ের বারো পিস গরু দেখলাম। যদি কারো পছন্দ হয় ভাই অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। আর ভাইয়ের ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। সরাসরি এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।